নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আমি চলে আসলাম একটা চটজলদি নতুন ধরনের recipe নিয়ে। আজকে তৈরি করব ওল পাতা বা শাকের Bora recipe. এই recipe টা যদি আপনারা কখনো না খেয়ে থাকেন, একবার হলেও এই recipe টা আপনারা বাড়িতে তৈরি করে ফেলুন। এটা কিন্তু খেতে গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে, এমনকি সন্ধ্যাবেলা snacks আইটেমও খেতে পারেন। তাহলে চলুন recipe টা দেখে নেই। তার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ওল শাক। দেখুন শাকটা ওল শুদ্ধ, মানে ওলের ডাঁটা শুদ্ধই রয়েছে। কিভাবে এই শাকটাকে কেটে নেবেন সেটাই সবার প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পাতার যে মোচাগুলো থাকে, পাতার শুধু পাতাগুলোকে কেটে নিতে হবে, এতে কোনো oler data নেওয়া যাবে না। শুধু পাতাগুলোকে মাঝ বরাবর কেটে সবগুলো পাতা আমি এখানে নিয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি নিয়ে ফেরত আসছি। পাতাটাকে কিন্তু খুব ভালো করে একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। এই যে দেখুন আমি এখানে একদম মিহি করে কেটে নিয়েছি। এবার আমি এই বড়াটাকে মেখে নেব। তার জন্য সবার প্রথমে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ছটা কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি এখানে আমি চালের গুঁড়ো। এখানে এই দেখুন এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আমি, চালের গুঁড়ো পুরোটাই দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে দেবো ওই বাটিরই হাফ বাটি, এক বাটি চালের গুঁড়োর সঙ্গে হাফ বাটি ময়দা দিতে হবে। দিয়ে দিলাম এর মধ্যে এক চা চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, আর দিয়ে দেব এক চা চামচ নুন, এক চা চামচ হলুদ গুঁড়ো। বন্ধুরা এখানে ওলের যে শাকটা রয়েছে, এখানে পাঁচশো গ্রাম ওলের শাক রয়েছে। এবার আমি সব কিছুকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। এখানে কিন্তু আপনারা প্রথমে ভাববেন যে শুকনো আছে, জল দিতে হবে, কিন্তু এখানে কোনো জলেরই প্রয়োজন হবে না। শাকটাকে আপনারা চেপে চেপে ভালো করে মাখতে থাকবেন, দেখবেন শাকের থেকেই জল বেরিয়ে ভালো করে মাখা হয়ে যাবে। এখানে কোনো এক্সট্রা জল কিন্তু আপনারা দেবেন না, তাহলে কিন্তু বড়াগুলো একদমই ভালো হবে না। এটাকে এরকম চেপে চেপে মাখতে মাখতে দেখুন কি সুন্দর করে মাখা হয়ে গেছে। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করিনি আমি। দেখিয়ে দিচ্ছি আপনার কি করে বুঝবেন। দেখুন এখন দলা করে যখন চাপ দেবেন তাহলে বুঝতে পারবেন এখানে একদম পারফেক্টভাবে এটা মাখা হয়েছে। এবার আমি বড়াগুলো তৈরি করার জন্য গ্যাস ওভেনে সাদা তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে বড়াগুলোকে তৈরি করে নেব। বন্ধুরা এই বড়াটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারা যদি কখনো না খেয়ে থাকেন তাহলে কিন্তু আমার এই recipe টা দেখে একবার হলেও অবশ্যই বাড়িতে recipe টা ট্রাই করবেন। আর সেটা কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আপনাদেরকে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এইরকম নিত্য নতুন সহজ recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা বড়াগুলোকে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে একটু সময় ধরে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে কিন্তু ভাজবেন না, তাহলে দেখবেন ভেতর থেকে বড়াটা কাঁচা থেকে যাবে, উপর থেকে কালার চলে আসবে।
এক এক খোলা বড়া ভেজে নিতে বেশি সময় লাগে না, পনেরো থেকে কুড়ি মিনিটের মতন সময় লাগে। তাই একটু সময় ধরে বড়াগুলো ভেজে নিলে বেশি মুচমুচে খেতে হয়, তাই আপনারা কিন্তু একটু সময় ধরে ভেজে নেবেন। এদিকে দেখুন এখানে বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে বাকি বড়াগুলোকেও ভেজে নেব। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বড়াটা কাছ থেকে, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্টি। গরম গরম ঘি ভাতের সাথে এই বড়াটা একদম জমে যায়। একটা বড়া ভেঙে দেখিয়ে দিলাম, দেখুন কতটা মুচমুচে। তাহলে বন্ধুরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।